আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার একটা ভিসা কার্ড রয়েছে, এটা হচ্ছে একটা ভার্চুয়াল ভিসা কার্ড। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে এই ভার্চুয়াল ভিসা কার্ডটা নেবেন। এই কার্ডটা আপনি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। আর আপনি যদি ফিজিক্যাল কার্ড নিতে চান সেক্ষেত্রে আপনাকে পঁচিশ ডলার দিতে হবে, ঠিক আছে? আর ভার্চুয়াল কার্ডটা আপনি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এই কার্ডটা নেওয়ার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তা না হলে কোনো একটা স্টেপ মিস্টেক হয়ে গেলে আপনি কিন্তু কার্ডটা নাও পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গার ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটার জন্য প্লে স্টোরে এসে উইনিটি লিখে সার্চ দিলে আপনি এই অ্যাপসটা পেয়ে যাবেন। এখান থেকে এটাকে ইনস্টল করবেন, ইনস্টল করে এটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি পারমিশন চাইলে পারমিশনগুলো দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে স্কিপে ক্লিক করে দিবেন উপরে। এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, ইংলিশ রেখে সেভে দিয়ে দিবেন। এরপর এখান থেকে সাইন আপে ক্লিক করবেন, যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই সাইন আপে ক্লিক করা লাগবে। তো এখান থেকে আপনার এনআইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, এরপর হচ্ছে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন, এরপর আপনার পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা পুনরায় আবার এই জায়গায় দিয়ে দিবেন কনফার্ম পাসওয়ার্ডে। এরপর এখানে একটা রেফারেল কোড দিয়ে দিবেন, আপনি আমার এই রেফারেল কোডটা এখানে দিয়ে দিবেন। তো এগুলো দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার মেইলে একটা ওটিপি পাঠাবে, ওই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। ওটিপি দেওয়ার পর ভেরিফাই ওটিপি এটাতে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে set up two factor authentication, এখান থেকে আপনাকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটা সেট আপ করতে হবে। তো এখানে গুগলের আছে, মাইক্রোসফটের আছে, তো আমরা গুগলের অথেন্টিকেশনটা সেট আপ করবো। তো এটার জন্য আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে এখান থেকে গুগল অথেন্টিকেটরটা ডাউনলোড করে নেবেন। গুগল অথেন্টিকেটর এটা লিখে সার্চ দিলে চলে আসবে, এখান থেকে আপনি এটাকে ইনস্টল করে নেবেন। তো এটা ইনস্টল হওয়ার পর এটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে গেট স্টার্টেডে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি যে জিমেলটা দিয়ে এটাকে ওপেন করতে চান সেই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনি চলে আসবেন উইনিটি এটাতে। তো এটাতে আসার পর এখান থেকে আপনি এই যে কপিতে ক্লিক করবেন, কপিতে ক্লিক করে এখান থেকে চলে আসবেন হচ্ছে অথেন্টিকেটর এটাতে। তো এটাতে আসার পর এখান থেকে অ্যাড এ কোডে ক্লিক করে আপনি এন্টারে সেট আপ কি এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এই জায়গায় আপনি এটাকে দিয়ে দিবেন, ঠিক আছে? তো দেওয়ার পর এখানে আপনি একটা নাম দিতে পারেন। তো যেহেতু আমরা উইনিটি দিয়েছি, এখানে আমরা উইনিটি এটা দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে দিয়ে এখান থেকে এটাকে এটা ক্লিক করে দিবেন। তো অ্যাড করার পর আপনি আবার উইনিটিতে চলে আসবেন, এখানে এসে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনাকে ভেরিফাই করতে হবে। তো এখানে যে কোডটা দিবে সেটা হচ্ছে অথেন্টিকেটের মধ্যে যে কোডটা আসবে ওই কোডটা দিবেন। এই যে কোডটা কিন্তু একটা সময় পর চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো এই কোডটা এখানে দিয়ে দিবেন। এখানে হচ্ছে পাঁচশো পঁচাত্তর ছয়শো ছয়, এই কোডটা আপনি এখানে দিয়ে দিবেন, পাঁচশো পঁচাত্তর ছয়শো ছয় কোডটা দিয়ে দিয়ে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। তো যে দেখুন আমার এটা সাকসেসফুল হয়ে গেছে। এরপর হচ্ছে ক্রিয়েট your pin, এখানে একটা পিন দিয়ে দিবেন। এরপর হচ্ছে কনফার্ম পিন, এখানে আপনার পিনটা পুনরায় দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস রিকগনাইজেশন, তো এটাকে যদি এনাবল করতে চান তাহলে এখান থেকে এনাবল করবেন, আর যদি না করতে চান তাহলে স্কিপ করবেন। তো আমি এটাকে এনাবল করে দিই, আমার ফিঙ্গার দিয়ে এটাকে এনাবল করে দিছি। তো এখানে আমি সেটিংসে আসি, এখান থেকে ডার্ক মোডটাকে আমি অফ করে নিই। তো এরপর আপনি এখানে গেট স্টার্টেড এটার উপর ক্লিক করে দিবেন। এখানে এসেছে ভার্চুয়াল কার্ড, এটা ফ্রি, আর হচ্ছে ফিজিক্যাল কার্ড, এটা নিতে পঁচিশ ডলার লাগবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে ভার্চুয়াল কার্ডটাই নিব, যেহেতু এটা ফ্রিতেই আছে। তো এরপর আপনি এখান থেকে get exclusive card for free এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনার ফোন ভেরিফাই করতে হবে। তো সেজন্য প্রথমে এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো আমি কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। এরপর এখানে আপনার ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার দিয়ে সেন্ড ভেরিফিকেশন কোড এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড তারা পাঠাবে। তো এই যে আমার ওটিপিটা এখানে চলে এসেছে, তো আমি ওটিপিটা এখানে দিয়ে দিচ্ছি। আমার ওটিপিটা আসতে অনেক সমস্যা দিয়েছে, ওটিপিটা আসে না, প্রায় একদিন পরে আমি আবার ট্রাই করছি, তো পরে এখানে ওটিপিটা আসছে। তো আপনার হয়তো একবারেই হয়ে যাবে, আর যদি না হয় সেক্ষেত্রে আপনি এটার সেটিংসে গিয়ে ওখান থেকে পার্সোনাল ইনফোতে গেলে ফোন ভেরিফাইয়ের একটা অপশন পাবেন, ওখান থেকে আপনি ট্রাই করতে পারেন, ঠিক আছে। তো ওটিপিটা আসার পর এখান থেকে আপনি ওটিপিটা দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে ভেরিফাই ওটিপি এটাতে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন। এরপর হচ্ছে প্রেফার্ড নেম অন কার্ড, আপনার কার্ডের যে নামটা আছে হুবহু সেই নামটা এখানে বসিয়ে দিবেন। এরপর হচ্ছে অ্যাড্রেস লাইন ওয়ান, তো এখানে আপনার এনআইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে অ্যাড্রেস লাইন টু, এটা হচ্ছে অপশনাল। তো আপনার এনআইডি কার্ডের পিছনে অ্যাড্রেসটা যদি বড় হয় সেক্ষেত্রে পুরো অ্যাড্রেসটাকে দুটো ভাগে ভাগ করে অ্যাড্রেস লাইন ওয়ান এবং অ্যাড্রেস লাইন টুতে দিয়ে দিবেন। এরপর হচ্ছে সিটি, এখানে আপনার জেলার নামটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে সিলেক্ট কান্ট্রি, এই জায়গায় আপনি এখানে সিলেক্ট করে কান্ট্রিটা বাংলাদেশ করে দিবেন। এরপর হচ্ছে পোস্টাল কোড, এটাও এনআইডি কার্ডের পিছনে পেয়ে যাবেন, পোস্টাল কোডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে সেভ অ্যাড্রেস এটাতে ক্লিক করবেন। এরপর হচ্ছে টার্মস এন্ড কন্ডিশন, এখানে তিনটা টিক চিহ্ন দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। তো এরপর আপনার সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অল কান্ট্রিজ এক্সেপ্ট ইউএসএ এটাকে সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর এখানে আবার কন্টিনিউতে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করা থাকবে। এরপর হচ্ছে ডকুমেন্ট টাইপ, এখানে আপনি যে ধরনের ডকুমেন্ট দিয়ে ভেরিফাই করতে চান সেটা সিলেক্ট করবেন। পাসপোর্ট দিয়ে হলে পাসপোর্ট, রেসিডেন্সিয়াল পারমিট হলে ওটা সিলেক্ট করবেন। আর যদি আপনি ড্রাইভিং লাইসেন্স দিয়ে করেন সেক্ষেত্রে আপনি ড্রাইভিং লাইসেন্স এটা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু এনআইডি কার্ড দিয়ে করব সেজন্য আমি এখান থেকে আইডি কার্ড এটা সিলেক্ট করলাম, ঠিক আছে। তো সিলেক্ট করার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে পারমিশন দিয়ে দিবেন। তো পারমিশন দিলে আপনার ক্যামেরাটা ওপেন হবে। এখানে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্টের একটা ছবি তুলে দিবেন, ছবিটা যাতে ক্লিয়ার হয়। ছবিটা দেওয়ার পর এখান থেকে ডকুমেন্ট is readable এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার এনআইডি কার্ডের ব্যাক পার্টের ফটো এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে সেম ভাবে ডকুমেন্ট is readable এটাতে ক্লিক করবেন। এরপর এখানে আপনার এনআইডি কার্ডটা আপলোড হবে। আপলোড হওয়ার পর এখানে সেলফি দেওয়ার অপশনটা চলে আসবে। তো এখান থেকে আপনার সেলফিটা দিয়ে দিবেন। এরপর প্রসেসিং হবে। প্রসেসিং হয়ে এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টটা তারা ভেরিফাই করে দিবে। তো ভেরিফাই করলে এখানে কমপ্লিটেড লেখা চলে আসবে। তো এরপর আপনি এখান থেকে অ্যাড নিউ কার্ড এটাতে ক্লিক করবেন। এরপর এখান থেকে virtual card free এটাকে সিলেক্ট রেখে get exclusive card for free এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখবেন যে আপনার কার্ডটা আপনি পেয়ে গেছেন। তো এখান থেকে আপনি যদি কার্ডের উপর ক্লিক করেন তাহলে দেখবেন যে এই কার্ডটা এখানে চলে এসেছে। এখান থেকে ডিটেলসে ক্লিক করলে আপনার কার্ডের সব ডিটেলস এখানে পেয়ে যাবেন। তো এই কার্ডটার মেয়াদ দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত, আপনি এটা পাঁচ বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। তো এই যে দেখুন এখানে কার্ডের সব ডিটেলস দেখা যাচ্ছে। আপনি চাইলে এখান থেকে ফ্রিজে ক্লিক করে কার্ডটাকে ফ্রিজ করে রাখতে পারেন। সেট পিনের মাধ্যমে এখানে পিন সেট করতে পারেন। এই কার্ডটাকে আপনি গুগল প্লেতেও অ্যাড করতে পারবেন। এই কার্ড নিয়ে যদি কোনো সমস্যায় পড়েন অথবা কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনি এখানে সাপোর্টে ক্লিক করে চ্যাট অন হোয়াটসঅ্যাপ এটাতে ক্লিক করে দিবেন। তাহলে আপনি তাদের সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট করতে পারবেন। তারা খুব দ্রুতই রেসপন্স করে। তো আপনার সকল সমস্যা বা সবকিছু তাদেরকে এখান থেকে জেনে নিতে পারবেন। আশা করি সবকিছু বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।